এখন রুমানা খাতুন ইয়া राखी বাতানোর উদ্দেশ্য বলতে ইচ্ছা করো বহরপুর निवासी মোহাম্মদ রবিউল শেখের কন্যা মোহাম্মদ রুমানা খাতুন ধার্যকৃত মহারানা তিন লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুহান সরকারের ওকালতিতে ইসলামী সরাজ পরিয়ত হই তোমাকে শামিষতে কবুল করি আসে তুমি রাজি থাকলে এই হাজিদান মজলিসের সাক্ষ্য রেখে

আদেশ করা একবার বলে দেন বলো বলো আলহামদুলিল্লাহ বলেন বলায় লাগে রে ভাই এত কি আছে

মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী স্বরাজ শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী সত্য কবুল করিয়াছে তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী সত্য কবুল বলো বলো আলহামদুলিল্লাহ কবুল এই সত্য আর একবার বলো একটু জোরে বলো আলহামদুলিল্লাহ কবুল শুনছি তো নাকি আলহামদুলিল্লাহ

বিস্কিট <laughs> লাগবে